গতকালকে থেকে হলো গিয়ে আমরা তো জানি যে আন্দোলন চলছে, তো আমরা ভেবেছিলাম যে হয়তো বা ক্যান্সেলেশনের কোনো মেসেজ আমাদের মোবাইলে আসবে, যেহেতু আমরা অনলাইন টিকিট কেটেছি। কিন্তু আমরা আজকে সকাল পর্যন্ত জানি যে কোনো ক্যান্সেল হচ্ছে না এই সেই। তো আমাদেরকে ফোনে বলা হলো যে হ্যাঁ, আপনারা আসুন, আমরা সার্ভিস দিচ্ছি। তো আমরা তাড়াহুড়ো করে আসলাম, আমাদের 10:45টার দিকে ট্রেন ছিল রূপসী বাংলা। তো আসার পরে আমাদেরকে বললো যে আমাদের এই বিআরটিসি সার্ভিস দিচ্ছি, আমরা ট্রেন দিচ্ছি না, তো আপনারা এটাতে চলে আসুন। তো আমরা তো দেখা গেছে যে রূপসী বাংলার যে অ্যামাউন্টটা ছিল ওইটা এসি বাসে দিয়ে দিচ্ছে, মানে তারা তো সুন্দর করে বলছে যে আপনারা তো এসি বাসে যেতে পারছেন। তো ওই আর কি, একটু তো ভোগান্তি হলো, কিন্তু আমাদের যদি আগে বলে দিত তাহলে আর একটু বেটার হতো।
হ্যাঁ, আমাদের এখন একটু ভালো লাগছে। আসলে খুবই টেনশনে ছিলাম কিভাবে যাব, দূরপাল্লার রাস্তা, যশোরে যাব আমরা। হ্যাঁ, আমাদের যদি আগে থেকে অন্তত একটা মেসেজ করা হতো, যেহেতু আমরা এখন ডিজিটালাইজেশনের মধ্যে চলে আসছি, আমরা যেতে পারবো না ট্রেনে, এটা আমাদের আগে থেকে মেসেজ দেওয়া উচিত ছিল। মেসেজ দিলে এই ভোগান্তিটা অন্তত 100% না হলেও 50% লোকের কম হতো। অন্তত আমরা আগে থেকে সতর্ক থাকতে পারতাম বা অন্য ওয়েতে চলে যেতে পারতাম। তারপরেও বিআরটিসি কর্তৃপক্ষকে ধন্যবাদ, আমাদের যাওয়ার একটা ব্যবস্থা করে দিচ্ছে।
ধন্যবাদ আপনাকে।
ঠাকুরগাঁ টিকিট কেটেছিলাম। এখন কর্তৃপক্ষ একটা কোনোরকম ব্যবস্থা করছে, এই জন্য কর্তৃপক্ষকে ধন্যবাদ। এটাও একবারে খারাপ হয়নি, কারণ যাত্রীদের যে দুর্ভোগের অবস্থা, কারণ এই ব্যবস্থাটা না করলে হয়তো তাদের দুর্ভোগটা আরো আরো বেড়ে যেত।
রংপুর, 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 বগুড়া, সৈয়দপুর, রংপুর, ঠাকুরগাঁও, রংপুর, ঠাকুরগাঁও,
হ্যাঁ, এই জন্য যাত্রী ধন্যবাদ কর্তৃপক্ষকে আর কি। যদিও এটা মানে ট্রেনের ফেসিলিটির মতো এই ফেসিলিটিটা পাবে না এখানে।
রংপুর, ঠাকুরগাঁও, রংপুর, ঠাকুরগাঁও। যাত্রী তো ইনশাল্লাহ ভালো পাইতেছে, যাত্রী আছে, যাত্রী আছে। আমরা বিআরটিসির পক্ষ থেকে আমরা সার্ভিস দিতে আছি, যাতে যাত্রী কোনো ভোগান্তি না হয়, যাত্রীদের কোনো কষ্ট না হয়। যেখানে যাত্রী যাইতেছে আমরা সেখানেই গাড়ি দিতে আছি। আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ গাড়ি আছে ইনশাল্লাহ।
দাবি আদায় করার জন্য আন্দোলনের প্রয়োজন নাই, এটা তাদের ভিতরের ভিতরের জিনিস, তারা তাদের মতো করেই সব ঠিকঠাক করে নিবে। তার জন্য যদি আমরা জনগণরা যদি ভোগান্তি হই, এটা তো খুবই কষ্টকর। তার মধ্যে আমি টিকিট কাটছি আজ থেকে 3 দিন আগে, কিন্তু আমরা জানতে পারলাম যে গতকালকে থেকে তারা ধর্মঘট, তাদের এখানে ট্রেন চলবে না।
আমাদের যদি একটা মেসেজও করা হতো তাহলে সুবিধা হতো।
তা আমাদের তো মেসেজ আগে দিতে হবে। এই যে দেখেন এত মাল সামান নিয়ে আসছি, এখন ট্রেন চলবে না, আমরা এটা কষ্ট পাচ্ছি না। তারপরেও যে আপনার বিআরটিসি সার্ভিস দিচ্ছেন, এই জন্য আলহামদুলিল্লাহ যে আমরা এটা দিতে পারতেছি। কিন্তু এই যে ভোগান্তি, যে কষ্ট, এটার জন্য তো আমাদের তো ডিজিটাল করলেন, কিন্তু আমাদের তো পরিবর্তন আনতে হবে, বহির্বিশ্বের মধ্যে তো বাংলাদেশকে এগিয়ে আসতে হবে, এভাবে তো চলতে পারে না।